আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমি হাই স্পিড ফ্যানের কানেকশনের ভিডিও নিয়ে কথা বলবো। আপনারা আপনারা কিন্তু কমেন্ট করতেই আছেন যে হাই স্পিড ফ্যানের কানেকশনের ভিডিও নিয়ে আসার জন্য, যেই পরিমাণে আপনারা সবাই কমেন্ট করছেন, তো আমি নিয়ে আসবো। আমি বলছিলাম যে মোবাইলের সমস্যার কারণে আমি এডিট করতে পারছিলাম না, তো যেহেতু আমি আরেকটা ফোন দিয়ে লাইভ চালাচ্ছিলাম, আপনারা সবাই হ্যাঁ দুদিন লাইভ দেখেছেন বা দেখছিলেন, আজকেরও কিন্তু একটি লাইভ চালাচ্ছিলাম। তো যারা লাইভের ভিডিওগুলো দেখেন না অবশ্যই লাইভে আসবেন, লাইভে জয়েন হবেন, আমার সাথে কথা বলতে পারবেন সরাসরি। আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন বা আমার সাথে এসে সরাসরি কথা বলতে পারবেন লাইভে। তা যাই হোক, আমি আজকের ডায়াগ্রামটা আঁকায় দেখাই ইনশাল্লাহ। আমি আরেকটা বিষয় কথা বলি, যেটা আপনারা হাই স্পিড ফ্যান ফর্মা ফর্মাটা চান, তো আমি ফর্মা তৈরি করতেছি, আপনারা যেন না কিনা লাগে কাঠ দিয়ে কীভাবে তৈরি করা যায় সেটা আমি তৈরি করতেছি, এখানে দেখাই। না বন্ধুরা, হ্যাঁ যে দেখেন মাপ কিন্তু দিয়ে নিছি, মাপগুলো কিন্তু অলরেডি দেওয়া হয়েছে, মাপগুলো কাটতে হবে। কীভাবে মাপগুলো দেবেন আমি আগে তৈরি করি, তাই তৈরি করে এটা আপনাদের সামনেই আমি কিন্তু বাধাই করব কয়েলটা। বাধাই করার পরে আমি আপনাদেরকে জানাবো যে কেমন রেজাল্ট হচ্ছে। অবশ্যই আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন তারা অবশ্যই জানতে পারবেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স বা নতুন দর্শক আজকের ভিডিওটা দেখছেন, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আমি এই যে এটা বানাচ্ছি, কিন্তু ফর্মগুলো বানাতেছি, একসাথে চারটা করে কয়েল করতে পারবেন। তো এটা আমি তৈরি করার পরে আমি কিন্তু কয়েল করে দেখাবো। আজকে ডায়াগ্রামটা আঁকায় দেখাই এবং কয়েল চাপে দেখালো সেইভাবে রেগুলার ভিডিও করা হয় না, হয়তো লাইভে মাঝে মধ্যে আসতে হয় ফাঁকা সময় পেয়েই। বেশিরভাগ রাত নটা সাড়ে নটার দিকে লাইভে একটু আধা ঘন্টা আধা ঘন্টা মতন বকিয়ে কথা বলি আপনাদের সাথে। ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে এবং আপনারা আমার কাছ থেকে শিখছে, আমারও ভালো লাগে যে আপনারা কাজ শেখেন। আমি তো চাচ্ছি আপনারা কাজ শেখেন, কাজ শিখে আপনাদের বেকারত্ব দূর করেন, কাজগুলো শেখেন, শিখে আপনারা ভালো পজিশনে যান ইনশাল্লাহ। আমি দোয়া করি সবার জন্যই এবং আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আমিও ভালো পজিশন যাই, আপনাদের ভালোভাবে কাজগুলো শেখাতে পারি। তো চলুন শুরু করা যাক, বেশি কথা বলা হয়ে যাচ্ছে, তো কাজের কথা বলি। আচ্ছা বন্ধুরা, এখানে আমি একটা কথা বলি। হাই স্পিড ফ্যানটা, এই যে হাই স্পিড ফ্যানটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই হাই স্পিড ফ্যানটা যদি আমি এখন ডায়াগ্রামে কিন্তু আমি আঁকাই দেখাই বুঝাচ্ছিলাম, তো আমি নিজেই দেখছি যে আপনাদের যদি এইভাবে বুঝোই, ডায়াগ্রাম আঁকাই দেখিয়ে আমি যদি বুঝোই, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। শুধু আমি ভিডিও ছাড়লে আপনারা শুধু দেখবেন, এতে আমার ভিউ হবে, তাছাড়া কিছুই আপনারা বুঝতে পারবেন না। এই জন্য কিন্তু আমি ডায়াগ্রামে ভিডিওটা আপলোড করছি না, সরাসরি আমি কিন্তু কয়েলের ভিডিওটা আপলোড করব। কয়েলের ভিডিওটা যদি আমি সুন্দরভাবে বুঝাতে পারি, আশা করি আর কোনো কারোর ভিডিও দেখা লাগবে না। এতটুকু আমি আশা করতে পারি যে আমার ভিডিও, আমি যে ভিডিওটা তৈরি করেছি এই ভিডিওটা যদি আপনি দেখেন, আপলোড করতে হয়তো দু একদিন আমার একটু লেট হবে, তো আপনারা একটু ধৈর্য ধরেন, যেহেতু এতদিন ধৈর্য ধরেছে তো আপনারা কিছুদিন ধৈর্য ধরেন, দু একদিন লেট করেন। আমি ওই ভিডিওটা যদি আপলোড করি তা আশা করি আর কারোর ভিডিও দেখা লাগবে না। আর এতটুকু আশা করতে পারি যে কানেকশনগুলো বা কীভাবে কয়েলগুলো সেটিং করতে হয় এগুলো পারবেন, আর কারো ভিডিও দেখা লাগবে না। হয়তো বা আপনাদের হিসাবটা সমস্যা হয় তো আমি আপডেট দিয়ে থাকবো প্রত্যেকদিনই, বা আপনার কোনো সমস্যা হয় ইমার্জেন্সি আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপ হোক, ইমোতে হোক বা নাম্বারে ফোন দিয়ে হোক সাজেশন নিতে পারেন, নক দিবেন, সমস্যা নেই, নক দিবেন। হয়তো আমি কাজে ব্যস্ত থাকি, ফোন ধরা হয় না, অবশ্যই ফোন দিলে আমি ব্যাক দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আমাকে নক দিয়ে জানাবেন। তো আমি কিন্তু ডায়াগ্রামটা আমি আঁকায় কিন্তু বুঝাচ্ছিলাম, ঠিক আছে, বুঝাচ্ছিলাম। তো ভিডিওটা ডায়াগ্রামের ভিডিওটা আপলোড করছি না বন্ধুরা, এর জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত চাচ্ছি। কেন আমি আপলোড করলে করতে পারছি, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা কিছুই বুঝবেন না, ফাও আপলোড করা হয়ে যাবে, আমার শুধু ভিউ হবে, আমার হচ্ছে ভিউ ছাড়া আমার কিছুই হবে না। এর থেকে যে আমার ইনকাম হয় তা না ভাই, ইউটিউব চ্যানেল থেকে আমার এই পর্যন্ত এখন কোনো আর্ন হয়নি। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন আমার জানেন, আমার বিষয় অবশ্যই জানেন, ভিডিওর বিষয় অন্তত ভিডিওর বিষয়গুলো জানেন যে আমি কেমন ভিডিও আপলোড করে থাকি। হ্যাঁ ঠিক আছে, কিছুদিন ওয়েট করেন। এবং লাইভ টাইম কিন্তু প্রায় কন্টিনিউ চালানো হচ্ছে, আপনারা লাইভে জয়েন হবেন, লাইভে এসে প্রশ্ন করবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।